Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকাল পরশু অনুষ্ঠান এই সময়টা যার অনুষ্ঠান অবশ্যই তাকে স্বাগত জানাবো, যার প্রতি সপ্তাহে প্রতি মঙ্গল ও শনিবার দিনকে সন্ধে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে অনুষ্ঠান দেখতে পান এবং প্রতি বুধ ও রবিবার বেলা বারোটা বেজে পাঁচ মিনিটে অনুষ্ঠান দেখতে পান। কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির অধ্যক্ষ এবং স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য। গোপালদাকে অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ। আমি যেটা বলতে শুরু করেছিলাম যে দু হাজার পঁচিশ সালের কেমন যাবে তার একটা ওভারঅল একটা ছোট ছোট করে বলছি, আরও ডিটেলসে বলবো, প্রত্যেকটা রাশিভিত্তিক ভেঙে ভেঙে বলবো। তো গতকালকে আমি বলেছিলাম যে দু হাজার পঁচিশ সালে কোন কোন রাশির কর্মের উন্নতির ব্যাপারে এবং চাকরি পাওয়ার ব্যাপারে বলুন, ব্যবসায় বলুন, কোন কোন রাশির জাতক বা জাতিকার উন্নতি শুভ যোগাযোগ আসছে। দেখুন, আমি এই ধরনের ক্যাচ লাইনের পক্ষপাতী নয়। এই পাঁচ রাশি সোনায় সোহাগা, এই পাঁচ রাশি দেখবেন ইউটিউবের দিয়ে এখন যুগে, এখন দেখবেন সোশ্যাল মিডিয়ার যুগে এই সমস্ত উল্টোপাল্টা লেখা হয়, এই পাঁচ রাশি এই বছরে হয়ে যাবে মালামাল কোটিপতি, তা তো হয় না। হ্যাঁ, এগুলো গিমিক। আমি সেই জন্য আমার ক্যাচ লাইন দিয়েছিলাম যে দু হাজার পঁচিশ সালে কোন কোন রাশির কর্মের ব্যাপারে শুভ যোগাযোগ আসবে। আজকে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল কোন কোন রাশির জাতক বা জাতিকাদের পড়াশোনায় কি ধরনের রেজাল্ট আসতে পারে। এটা আমি যেটা বলছি সেটা রাশিভিত্তিক ফল, লগ্নভিত্তিক নয়।
হুম হুম
সুতরাং অনেকে প্রশ্ন করবেন, স্যার আমার অমুক লগ্ন, তাহলে সেই লগ্নের কি এক রেজাল্ট হবে? না, এটা চন্দ্র থেকে বিচার করা হচ্ছে, রাশিভিত্তিক ফল। সুতরাং যে ফলটা দেখবেন সেটা হচ্ছে জন্ম রাশি অনুযায়ী আপনার ছেলে বা আপনার মেয়ে সেই অনুযায়ী দেখবেন।
দু হাজার পঁচিশ সাল বছরের শুরুতেই আগে বলেছিলাম, গতকাল বলেছিলাম দু হাজার পঁচিশে চারটে গ্রহের মেজর চেঞ্জ হচ্ছে। উনত্রিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাচ্ছে। মেষ রাশির জাতক বা জাতিকাদের শনির সাড়ে সাতি শুরু হচ্ছে, সাড়ে সাত বছর ধরে এই সাড়ে সাতি চলবে। এবং সিংহ রাশির ঢাইয়া শুরু হচ্ছে উনত্রিশে মার্চ থেকে আড়াই বছর সিংহ রাশির শনির ঢাইয়া ভোগ করবে। এবং ধনু রাশিরও ঢাইয়া শুরু হচ্ছে উনত্রিশে মার্চ থেকে আড়াই বছর ধরে ধনু রাশির ধনু রাশির শনির ঢাইয়া চলবে। মকর রাশির সাড়ে সাত বছরের যে সাড়ে সাতি সেটা উনত্রিশে মার্চে শেষ হচ্ছে। কুম্ভ রাশির সাড়ে সাতির মিডল স্টেজ যেটা উনত্রিশে মার্চ শেষ হচ্ছে কুম্ভ রাশির, আর মাত্র পাঁচ বছর সাড়ে সাতি কেটে গেছে, আর মাত্র আড়াই বছর সাড়ে সাতি রয়েছে। মীন রাশির আরও পাঁচ বছর সাড়ে সাতি থাকবে, অর্থাৎ উনত্রিশে মার্চ মীন রাশির মেন স্টেজের সাড়ে সাতি বা একদম মিডল স্টেজের সাড়ে সাতি মীন রাশির জাতক বা জাতিকাদের শুরু হবে। খুব কেয়ারফুল থাকতে হবে মীন রাশি জাতক বা জাতিকাদের। এখন এই বছরের শুরুতেই দেখা যায় যে সমস্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসসি, আইসিএসসি এই পরীক্ষাগুলো হবে।
হুম,
তারপরে হচ্ছে মেডিকেল আছে, জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষাগুলো রয়েছে।
হ্যাঁ,
এছাড়া এই সময় এবছর প্রত্যেক বছরই অনেক ছাত্রছাত্রীরা চেষ্টা করে বিদেশে গিয়ে পড়াশোনা করার, কেননা এখন দেখা যাচ্ছে আমেরিকা বা অন্যান্য বিদেশে চায়নার পরে যে দেশের ছাত্রছাত্রীরা বিদেশে পড়াশোনা করতে যাচ্ছে সব থেকে বেশি সেটা হচ্ছে ইন্ডিয়া। সারা পৃথিবীতে চায়নার পরে চায়নার লোকজন কিন্তু এখন সব থেকে টপ। সেখানে আমেরিকায় আমার কি বলে আমেরিকায় যে সমস্ত ইউনিভার্সিটিতে চায়নার ছেলেপুলে ভর্তি, তেমনই ইন্ডিয়ার ছেলেপুলেও কিন্তু ভর্তি। আমেরিকা, কানাডা এই সমস্ত জায়গা, ইউকে, ইউকে ইন্ডিয়ার বেস্ট ডেস্টিনেশন হচ্ছে স্টুডেন্টদের জন্য বেস্ট ডেস্টিনেশন হচ্ছে তিনটে জায়গা, ইউকে, আমেরিকা আর কি বলে ইউকে, আমেরিকা এবং কানাডা। এবং তার সঙ্গে অনেকে মেডিকেল পড়তে রাশিয়াও কিন্তু যায়।
হুম
এখান থেকে অনেকে আছে যারা রাশিয়াতে যায় মেডিকেল পড়তে, যারা এখানে মেডিকেলের সুযোগ পাচ্ছে না তারা রাশিয়াতে গিয়ে মেডিকেল পড়তে যায়। তো যাই হোক, তো খেয়াল করতে হবে পড়াশোনার ক্ষেত্রে। দেখুন অনেক সময় কি হয়, খুব ভালো ছেলে, কিন্তু ভালো ছেলে হওয়া সত্ত্বেও দেখা যায় তার যখন রেজাল্টটা বেরোচ্ছে সে ক্লাস টেস্ট ভালো করছে, কিন্তু রেজাল্টের জায়গায় গিয়ে হায়ার মানে যখন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে বা জয়েন্টের রেজাল্ট বেরোচ্ছে বা নিটের রেজাল্ট বেরোচ্ছে সেই মতো মার্কস পাচ্ছে না। তার কারণটা কি? তার কারণ হচ্ছে শনির সাড়ে সাথে এবং ঢাইয়াগুলো যাদের চলে এবং যাদের জন্মকুষ্ঠিতে, দেখুন জন্মকুষ্ঠিতে যদি গ্রহণ দোষ থাকে, চন্দ্ররাহু একসঙ্গে থাকে বা চন্দ্র যদি পীড়িত থাকে, সেই ছেলেমেয়ের মোবাইল অ্যাডিকশন প্রচণ্ড হবে।
হুম
গুরুচণ্ডালী দোষ থাকলে দেখবেন বাবা মার সঙ্গে বাবা মার কথার একেবারে অবাধ্য হবে, যাদের ছেলে মেয়েদের জন্মছকে বৃহস্পতি রাহু রয়েছে।
বুধ রাহুর নাচ দোষ থাকলে ছোট ছোট ব্যাপারে মিস্টেক হবে, ঠিক জায়গায় গিয়ে পৌঁছতে পারবে না, সিলি মিস্টেক হবে, স্মৃতিশক্তি ভালো থাকবে না, পড়বে কিন্তু পড়া ভুলে যাবে, পরীক্ষার হলে গিয়ে সোজা জানা অঙ্কটাকে ভুল করে চলে আসবে। তো এইগুলো দেখুন হাতের বাইরে আপনাদের, এগুলো সময় থাকতে থাকতে জন্মছকটাকে ভালো করে দেখাতে হবে কি দোষ রয়েছে। কেন আমরা যে অনুষ্ঠানটা করি এটা তো একটা ছক আমরা দু মিনিটে বা পাঁচ মিনিটে দেখে বলে দিই, কিন্তু একটা জন্মছককে দেখতে গেলে অনেক অ্যাঙ্গেল থেকে দেখতে হয়, কত পার্সেন্ট মার্কস পাবে সেটা পর্যন্ত বোঝা যায় একটা জন্মছক ভালো করে দেখলে, কত পার্সেন্ট মার্কস আসবে টোটাল সেটাও বলে দেওয়া যায়। আমি বহু ক্ষেত্রে বলেছি, TV অনুষ্ঠানে বলেছি এবং অনেক ছাত্রছাত্রীদেরও বলে দিয়েছি। তো সেই জন্য আমি প্রথমে বলি যে এই যে দু হাজার পঁচিশ সাল ছাত্রছাত্রীদের জন্য কাদের একটু খুব মানে ভালো করে পড়াশোনা করতে হবে, কনসেন্ট্রেশন বাড়াতে হবে, জন্মছকটাকে ভালো করে দেখাতে হবে। প্রথম আসি মেষ রাশি। আগেই বলেছি মেষ রাশির জাতক বা জাতিকাদের উনত্রিশে মার্চ শনি মীন রাশিতে চলে আসছে, মেষ রাশির সাড়ে সাথে শুরু হয়ে যাচ্ছে। তেরোই এপ্রিল শনি আর রাহু মীন রাশির ওপরে একই সঙ্গে কনজাংশন করবে, একই ডিগ্রির ওপরে থাকবে। ফিফটিন্থ মে বৃহস্পতিটা চেঞ্জ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে গিয়ে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে চলে যাচ্ছে। আর আঠেরোই মে রাহু কেতুর রাশি পরিবর্তন হচ্ছে, রাহু চলে যাচ্ছে কুম্ভে, মিন থেকে কুম্ভে, এবং কেতু চলে যাচ্ছে কন্যা থেকে সিংহে। তো এই চারটে গ্রহ মেজর গ্রহ দু হাজার পঁচিশ সালে চেঞ্জ করছে, মার্চ থেকে মের মধ্যে এই ঘটনাগুলো ঘটছে। আর অবাক একটা কাণ্ড দেখুন, পরীক্ষাগুলো সব ফেব্রুয়ারি মার্চেই রয়েছে আর রেজাল্টগুলো সব মেতেই বেরোবে।
মেয়েতে বেরোবে।
হ্যাঁ, তো সুতরাং এপ্রিল মেতেই বেরোবে। সুতরাং কি বলে খুব মানে আমি খুব কেয়ারফুল হতে হবে। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু পঞ্চমে কেতু থাকবে, সুতরাং পঞ্চমে কেতু, পঞ্চম হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের চতুর্থ থেকে শিক্ষার বিচার করা হয়, নবম থেকে উচ্চশিক্ষার বিচার করা হয়। শিক্ষা মানে আপ টু উচ্চ মাধ্যমিক পর্যন্ত পরীক্ষার কেমন রেজাল্ট হবে সেটা বিচার করা হয় ফোর্থ হাউস থেকে, উচ্চ মাধ্যমিকের পরে কি এডুকেশন হবে সেটা বিচার করা হয় নাইন্থ হাউস থেকে, ফিফথ হাউস থেকে নয়। তৃতীয় ভাব নির্দেশ করে একজন ছাত্রছাত্রীর মনোসংযোগ কেমন, পড়ার প্রতি কনসেন্ট্রেশন কেমন, পড়ার প্রতি মনোসংযোগ আছে না নেই, সে পড়বে না পড়বে না। আর পঞ্চম ভাব নির্দেশ করে পড়াশোনার প্রতি তো কি বলে সে তার স্মৃতিশক্তি, ক্যাচিং পাওয়ার কতটা, সে যে পড়ছে সেটাকে কতটা, অনেক মানুষ অল্প পড়লেই মনে রাখতে পারে, আবার অনেক মানুষ মনে রাখতে অনেকক্ষণ পড়েও দেখা যায় ভুল করছে।
প্রচুর, হ্যাঁ প্রচুর পড়াশোনা করেও লাস্টে ভুল হয়ে যায়,
তো সেই কারণে এই যে পঞ্চমে কেতু মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আশার আলো শোনা যাচ্ছে না। মেষ রাশির ছেলে মেয়েদের অত্যন্ত সতর্ক থাকতে হবে, নাহলে এবছরের দু হাজার পঁচিশের রেজাল্ট কিন্তু যতটা পরিশ্রম করবে, যতটা ইয়ে করবে সেই অনুযায়ী কিন্তু পাবে না।
আশানুরূপ হতে পারে না। আচ্ছা, একজন বন্ধু রয়েছে, একটু ফোনটা নেব।
হ্যাঁ দেখে নিন।
নমস্কার, কে রয়েছেন বলুন। হ্যালো।
হ্যালো।
হুম, নমস্কার।
হ্যাঁ, আমি ও আমি প্রিয়াঙ্কা বিশ্বাস বলছি। নমস্কার।
হুম,
আপনাকেও নমস্কার, স্যারকেও নমস্কার।
নমস্কার। কোথা থেকে বলছেন?
আমি বলছি কলকাতা টালিগঞ্জ থেকে। আসলে আমার কাকু মানে গেছিলো ওনার ছেলের ব্যাপারের জন্যে, তো উনি চাকরির জন্যে, তো উনি চাকরিটা পেয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, চাকরি পেয়ে গেছেন, বাহ, কনগ্রাচুলেশনস।
তো হ্যাঁ হ্যাঁ, সেই কারণেই আমি আজকে ফোন করেছি। আসলে আমি নিজের ব্যাপারে জানবো একটু, আমার বিয়ের ব্যাপারে।
সেই সূত্র ধরে আপনিও জানতে চাইছেন। আচ্ছা বলুন, আপনার নামটা কি বললেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম প্রিয়াঙ্কা বিশ্বাস।
প্রিয়াঙ্কা বিশ্বাস। আচ্ছা, ডেট অফ বার্থ?
হ্যাঁ, আঠাশে ফেব্রুয়ারি নাইনটিন নাইনটি থ্রি।
আচ্ছা, আঠাশে ফেব্রুয়ারি তিরানব্বই, একত্রিশ বছর বয়স, বয়স সময় বলো।
হ্যাঁ, সকাল সাড়ে আটটা, কলকাতা।
সকাল সকাল সাড়ে আটটা, জন্মস্থান কলকাতা। নিজের রাশি লগ্ন কিছু জানো?
হ্যাঁ, মেষ রাশি।
হ্যাঁ, মেষ রাশি। তাহলে মেষ রাশি তো তুমি তো শুনছোই আমার অনুষ্ঠান, রবিবার
হুম,
হ্যাঁ হ্যাঁ, শুন
জন্মবার, মেষ লগ্ন, মেষ রাশি, তোমার সাড়ে সাতি কি বলে শুরু হচ্ছে, শনির সাড়ে সাতি শুরু হচ্ছে।
হ্যাঁ,
তো দেখো এইটা দেখি হরস্কোপটা কেমন। হরস্কোপটা কিন্তু যেটা লগন চাঁদা খুব দুর্ভোগের হরস্কোপ। লগ্নে এবং রাশি যদি একই হয়, এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় তাদের চার্টের পাওয়ার কমে যায়। সোজা সাপটা কথা, লগ্ন লগন চাঁদা।
বলছি আমার বিয়েটা কি হবে স্যার?
হ্যাঁ
আমার বিয়ের ব্যাপারে একটু জানছিলাম।
হ্যাঁ, বিয়ে আমি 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 আগে কয়েক তোমার চার্টটা তো দেখে মেলাতে হবে। প্রথম কথা হচ্ছে যে দেখো, তোমার জীবনে স্ট্রাগল খুব বেশি করতে হয়েছে, স্ট্রাগল তোমার জীবনে প্রচুর করতে হয়েছে,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
সব কাজে অনেক বেশি বাধা এসেছে,
হ্যাঁ, অনেক বাধা আসে।
পড়াশোনার রেজাল্টও মনের মতো হয়নি।
না,
হ্যাঁ, কত দূর পড়েছ?
আমি ক্লাস টেন পাস, মাধ্যমিক অবধি।
বুঝতে পেরেছি, দেখতে পাচ্ছ চার্টের প্রকৃতিটা কেমন বলে দিচ্ছি, দেখতে পাচ্ছ তো?
একটু আগে কিন্তু আপনি বললেন,
বিয়ে তার ব্যাপারে তোমার তো সাড়ে সাতি শুরু হচ্ছে গো, তো সাড়ে সাতি, হ্যাঁ তো সাড়ে সাতি
হ্যাঁ, না, বলছি আমার বিয়েটা কি আছে, মানে আর কি
বিয়েটা,
বিয়ের কি যোগ আছে আমার, মানে বিয়ে কি আছে?
হ্যাঁ কিন্তু সাড়ে সাতিতে বিয়ে হলে তো সেই বিয়ে ভালো হয় না। শনির সাড়ে সাতিতে বিয়ে হলে সেই বিয়ে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে কবে বিয়ে আছে যদি একটু বলেন। কবে বিয়েটা আছে যদি একটু বলেন।
এইটা বলতে গেলে না অনেক কিছু দেখতে হয়, একটা দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, অনেক কিছু দেখে তারপরে বলতে হয়। বিয়ে দেরি হবে, উনত্রিশে মার্চ থেকে সাড়ে সাতি পড়ে যাচ্ছে, এখনো বিয়ের সময় পড়েনি, বিয়ে দেরি হবে অন্তত।
দাদা সতর্ক করলেন, এরপর আপনার বিবেচনা।
হ্যাঁ সতর্ক। হ্যাঁ, তারপর মেন সাড়ে সাতি পিরিয়ডে যদি বিয়ে বিয়ে হয়, এমনি চারটা দুর্বল হয়ে গেছে, লগন চাঁদা চার, চন্দ্র দুর্বল, তো দেখো পড়াশোনা হয়নি, একত্রিশ বছর বয়স, তো কি করে বিয়েটা ভালো হবে?
আপনি তো শুরুতেই বললেন, তো কথা মতো ও বললো যে পড়াশোনা হয়নি, টেন পাস, একশো বার
হ্যাঁ, চারটাই দুর্বল,
পারলে যোগাযোগ করবেন, এটা আপনার
তার মধ্যে আবার সাড়ে সাতি আবার স্টার্ট আরম্ভ হচ্ছে।
মানে আরও একটা প্রকোপ।
হ্যাঁ, তো কি করে বিয়ে দেবে?
বলুন দাদা।
আর বিয়ে দিলেও সেটা তো ভালো দেবে না, শনির প্রকোপে পড়তেই হবে। সাড়ে সাতি বারো বছরের পর থেকে খুব বেশি এফেক্টেড। বারো বছরের পরে কোনো ছেলে মেয়ের যদি সাড়ে সাতি লাগে না, একটা ভালো ছেলে দেখেছি যে একটা সময় নাইনটি পার্সেন্ট পেত, তার রেজাল্ট সিক্সটি পার্সেন্টে চলে আসে।
মোবাইলের অ্যাডিকশন বেড়ে যাবে, রাত্রিবেলা বেশি রাত করে জাগবে, মোবাইল ঘাঁটবে, ঘর অন্ধকার করে থাকতে ভালোবাসবে, এগুলো শনির নেগেটিভ প্রভাব। হ্যাঁ, তো যাই হোক, যেটা বৃষরাশি, বৃষরাশিকে নিয়ে বলি, বৃষরাশির চতুর্থে কেতু। তো বৃষরাশির এমনি ভালো, কিন্তু চতুর্থ ভাবের উপরে যেহেতু শিক্ষাস্থানে কেতুর মতো গ্রহ বসে রয়েছে, বৃষরাশির ক্ষেত্রেও কিন্তু অ্যালার্ট থাকতে হবে। কেন চতুর্থে কেতু পড়াশোনা হয়তো ভালো করাবে, কিন্তু চতুর্থে কেতু মেন স্টেজে যে পরিমাণ রেজাল্ট আশা করা যায় সেই পরিমাণ রেজাল্ট কিন্তু দিতে চায় না। আপনি আশা করবেন ninety percent, ninety five percent, দেখা যাবে সেই রেজাল্ট কিন্তু হবে না।
হুম,
তো বৃষরাশি এবং বৃষরাশির একাদশে শনি থাকছে, একাদশে শনি বৃষরাশির জাতক বা জাতিকাদের একাদশ হচ্ছে সফলতার ভাব, সেখানে শনির মতো গ্রহ যে পার্সেন্ট যে পার্সেন্টেজ আশা করা যায় সেই পার্সেন্টেজ রেজাল্ট হয়তো ভালো হবে, কিন্তু যেটা এক্সপেকটেশন থাকবে, আমি সেটা বলতে চাইছি, মেষের থেকে অনেক ফার ফার বেটার বৃষের, কিন্তু যতটা এক্সপেকটেশন থাকবে সেই জায়গাটা পেতে সমস্যা হবে, সেই জায়গাটা পেতে।
সেই ফলটা পাবে না।
এবং মেন স্টেজে যদি কি বলে হায়ার স্টেজের যে সমস্ত প্রোগ্রামগুলো রয়েছে সেগুলোতে যদি পরীক্ষা টরীক্ষাগুলো থাকে, বিশেষ করে মেডিকেল এক্সাম, সেগুলো কিন্তু হতে বাধা আসবে।
আচ্ছা,
তবে জুলাই মাসের পরে বৃষরাশির জাতক বা জাতিকারা যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে শুভ সময়। আসি মিথুন। মিথুনের ক্ষেত্রে ওভারঅল ভালো, শুধু একটাই ব্যাপার, মিথুনের ক্ষেত্রে তৃতীয় কেতু বসে রয়েছে। দেখুন, তৃতীয় থেকে আমরা হাতের লেখার বিচার করি। আমি বলি তৃতীয় যাদের রবি থাকে তারা খুব চেপে লিখতে ভালোবাসে, আর তৃতীয় যাদের চন্দ্র থাকে আমি বলি তারা খুব ডাক্তারের মতো লেখে, মানে ডাক্তারের দেখবে প্রেসক্রিপশন বোঝা যায় না। তৃতীয় মঙ্গল থাকলেও শার্প লেখে, তৃতীয় বুধ থাকলে মিডিয়াম হরফের লেখে, বৃহস্পতি থাকলে গোটা গোটা সুন্দর লেখা, তৃতীয় শুক্র থাকলে হ্যাঁ তৃতীয় শুক্র থাকলে একদম মুক্তোর মতো ঝরঝরে লেখা, আর তৃতীয় শনি যদি থাকে বানান ভুল, সব লেখার মধ্যে কাটাকাটি বেশি, এই জিনিসগুলো থাকবে হাতের লেখা।
মানে লেখারেও বলে দেওয়া যায়। কত সুন্দর ব্যাখ্যা।
এই জন্য তো বলি যে দেখুন, আমি হাতের লেখা দেখেও অনেক লোকের অনেক কথা বলে দিতে পারি, তার মেন্টালিটি কি, তার মানসিকতা কি।
হ্যাঁ, এবং আমার মনে আছে আপনি একটা এপিসোড করেছিলেন সিগনেচার নিয়ে, সেটা আমি ছিলাম ওখানে।
হ্যাঁ হ্যাঁ তো হাতের লেখা থেকেও বোঝে। তো মিথুনের তুলনামূলক বেটার, যদি একটুখানি যেটা মেন হচ্ছে তৃতীয় স্থানে কেতু রয়েছে, তৃতীয় কেতু মানে হচ্ছে লিখতে হবে অনেক বেশি। আর তৃতীয় মিথুন রাশি আমি বলবো দু হাজার পঁচিশে পরীক্ষা দেওয়ার আগে একটু তাড়াতাড়ি বেরোবেন। তৃতীয় কেতু থাকলে না যাওয়ার পথে কোনো সমস্যা, বাস পাচ্ছেন না, কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বা আপনার ছেলে মেয়ের পরীক্ষার আগে একটা অসুস্থ হয়ে পড়লো, এই জিনিসগুলো ঘটার সম্ভাবনা রয়েছে।
হুম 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 হুম।
এ ব্যতীত মিথুনের ক্ষেত্রে ভালো রেজাল্ট দেবে।
আচ্ছা,
কর্কটের ক্ষেত্রে অষ্টমে রাহু থাকবে, দ্বাদশে বৃহস্পতি থাকবে, দ্বিতীয় কেতু থাকবে, নবমে শনি থাকবে। কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা উচ্চ মাধ্যমিক পর্যন্ত পরীক্ষা দেবে তাদের তারা যদি একটু ভালো করে পড়ে, এখন আমি আমি বলছি যারা পড়াশোনা করে, এখন অনেকে তো পড়াশোনাই করে না, স্কুলের নাম করে অনেক গ্রাম বাংলার অনেক ছেলেরা আছে স্কুলের নাম করে তারা পালিয়ে গিয়ে সিনেমা দেখছে, এই করছে ওই করছে সেই করছে, টিকটক বানাচ্ছে, এইসব করছে।
তাই তো।
এখন তো ছেলেমেয়েরা পড়াশোনা ভুলে গেছে। এখন দেখছি গঙ্গার ঘাটে বিভিন্ন জায়গায় এই স্কুলের ছেলেমেয়েরা ভর্তি, সব সব টিকটক বানাচ্ছে, বিভিন্ন রকম, পড়াশোনা ভুলে গেছে। এই টিকটক দিয়ে কি এদের জীবন চলবে? পড়াশোনা যদি না থাকে ভালো কেরিয়ার হবে, ভালো এডুকেশন হবে, ভালো জায়গায় যেতে পারবে? তো এই যে সেই জন্য কর্কট রাশির যেটা মেন সমস্যা যেটা দেখা যাচ্ছে, কর্কট রাশির ক্ষেত্রে তুলনামূলকভাবে ভালোই দেখা যাচ্ছে, কিন্তু এই যে উচ্চ মাধ্যমিক পর্যন্ত যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে সমস্যা আছে, কিন্তু হায়ার এডুকেশনের ক্ষেত্রে কর্কট রাশির কিন্তু ভালো, অর্থাৎ ক্লাস টুয়েলভ পর্যন্ত দেবে, কেন উনত্রিশে মার্চ পর্যন্ত কর্কটের ঢাইয়া চলবে, আর তার মধ্যেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকগুলো হয়ে যাবে।
হুম, বেশ,
সুতরাং কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই খেয়াল রাখতে হবে। কি বলে, যারা উচ্চ মাধ্যমিক পর্যন্ত দেবে, যারা মেডিকেলের দেবে, তাদের কিন্তু ভেরি ভেরি কেয়ারফুল, ঠিকঠাক করে যদি জন্মছকে দোষ থাকে সেগুলোকে যথাযথভাবে প্রতিকার প্রতিবিধান করতে হবে, সময় আছে।
এখনো একটু সময় আছে।
সিংহের ক্ষেত্রে ভালো পাওয়া যাচ্ছে, সিংহের ক্ষেত্রে ভালো পাওয়া যাচ্ছে, সিংহের ক্ষেত্রে আবার উল্টো, উনত্রিশে মার্চ পর্যন্ত কোনো সমস্যা নেই, কারণ শনি কোনো ঢাইয়া তৈরি করছে না, কিন্তু উনত্রিশে মার্চের পরে ঢাইয়া চলে আসছে।
আচ্ছা, ও হুম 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 হুম, বাবা,
তো উনত্রিশে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা সিংহ রাশির ছেলেমেয়েরা রয়েছে তারা ভালো করবে, কিন্তু আগে হয়ে যাচ্ছে।
আর পরীক্ষাটা তো আগে হয়ে যাচ্ছে না? হুম,
কিন্তু যারা উচ্চশিক্ষা দেবে তাদের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশি উনত্রিশে মার্চের পরে যেহেতু ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেবে, রেজাল্ট মনের মতো হতে চাইবে না, ভালো হতে চাইবে না।
সমস্যা।
কন্যার ক্ষেত্রে মেজর কোনো নেগেটিভ কিছু পাওয়া যাচ্ছে না। যদি কন্যা রাশির ছেলে মেয়েদের জন্মছকে যদি বাজে দোষ না থাকে, এবছর খুব ভালো রেজাল্ট করবে, পরীক্ষায় আশাতীত ভালো ফল লাভ হবে, উচ্চশিক্ষার যোগ রয়েছে, বিদেশ যাত্রার যোগ যোগও তৈরি হবে, মনো কি বলে মোটামুটি ভালো। তুলার ক্ষেত্রেও ওভারঅল পিকচারটা ভালো।
হুম,
খালি তুলা রাশির এখন যেটা প্রবলেম হবে যে তুলা রাশির যেহেতু পঞ্চমে রাহু আসছে, মনের মধ্যে ভীষণ একটা অহেতুক চিন্তা ছাত্রছাত্রীদের মধ্যে, অহেতুক টেনশন, এগুলো খুব বেশি কাজ করবে, সেগুলোকে একটু বর্জন করতে হবে। পঞ্চমে যেহেতু রাহু চলে আসছে, মনের মধ্যে উদ্বেগ বাড়াবে, কনসেন্ট্রেশনের সমস্যা তুলা রাশির এখন কিন্তু বেশ কিছুটা থাকবে, হ্যাঁ, মনোসংযোগের অভাব কিন্তু ভীষণভাবে হবে। তবে তুলা রাশির ওভারঅল যা মানে রাশিফল যা দু হাজার পঁচিশ সালে যা গ্রহের সঞ্চার যেটা দেখা যাচ্ছে তাতে ভালো রেজাল্টই করার কথা, ভালো ফলই পাওয়ার কথা। এখন জন্মকুষ্ঠী তো দেখতে হয় যে সেখানে বুধ কেমন।
নিশ্চয়ই।
দেখো বুধ হচ্ছে পড়াশোনার কারক গ্রহ, বুধ যদি ভালো না থাকে পড়াশোনা ভালো হবে না, রেজাল্ট ভালো আসবে না।
হুম হুম হুম,
বৃহস্পতি যদি ভালো না থাকে উচ্চশিক্ষা হবে না। আবার পড়াশোনার মধ্যে তো সেটা এটাও আইডেন্টিফাই করা যায় যে রবি বুধ শুক্র যদি ভালো থাকে জন্মকুষ্ঠিতে সে ডাক্তার হবে, মঙ্গল বুধ যদি ভালো থাকে সে ইঞ্জিনিয়ার হবে। হ্যাঁ, বিদেশে পড়াশোনার যোগ আছে কিনা সেটাও জন্মছক থেকে ছক থেকে বোঝা যায়। তো তুলার ক্ষেত্রে ভালো। বৃশ্চিকের ক্ষেত্রে এখন শনির ঢাইয়া চলছে, উনত্রিশে মার্চ পর্যন্ত বৃশ্চিক রাশির শনির ঢাইয়া চলবে। সুতরাং শনির ঢাইয়াটা, শনি একেবারে বৃশ্চিক রাশির শিক্ষাস্থানের ওপরে বসে রয়েছে গোচরে। সুতরাং বৃশ্চিকের ছেলে মেয়েদের অত্যন্ত টাফ টাইম, বিশেষ করে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা, তারা এবছর ভালো ফল পাবে, কারণ উনত্রিশে মার্চের পরে শনির ঢাইয়া কেটে যাচ্ছে।
পরে হুম,
তো উচ্চশিক্ষা বলো, বিদেশ যাত্রা বলো, পিএইচডি করা বলো, গবেষণা কোনো কিছু করা বলো, সেই সংক্রান্ত ব্যাপারে বা হায়ার এডুকেশনে ভর্তির ব্যাপারে বলো, বৃশ্চিকের ক্ষেত্রে ভালো। খালি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং জয়েন্ট যেগুলো দেবে সেগুলোর সেই সমস্ত ছেলেমেয়েরা একটু কেয়ারফুল হতে হবে। ধনু রাশির ক্ষেত্রে উনত্রিশে মার্চ পর্যন্ত কোনো সমস্যা নেই, কিন্তু ধনু রাশির জাতক বা জাতিকাদের উনত্রিশে মার্চের পরে শনির ঢাইয়া কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সুতরাং ধনু রাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে, কেন রেজাল্ট সবই ওই মার্চের পরে কিন্তু বেরোবে।
মানে এই বিফোর আফটারের এই পিরিয়ডটা মারাত্মক বিষয়।
হ্যাঁ, সুতরাং ধনু রাশির কিন্তু এবছর রেজাল্ট কিন্তু খুব একটা মনের মতো হতে চাইবে না। মকরের ক্ষেত্রে সাড়ে সাতি ছেড়ে যাচ্ছে, তো গুড টাইম, কেন রেজাল্ট যেহেতু মকরের সাড়ে সাতি ছেড়ে যাচ্ছে, গুড টাইম। মকরের ছেলেমেয়েরা এবছর যদি ভালো করে পড়াশোনা করে খুব ভালো রেজাল্ট করবে, উচ্চশিক্ষার যোগ রয়েছে, পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, মেডিকেল বা জয়েন্টে ভালো র্যাঙ্ক আসবে মকর রাশির ছেলে মেয়েদের। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা আছে, কুম্ভ রাশির ক্ষেত্রে মেজর সমস্যা, শনি একবারে রাশির ওপরেই বসে থাকছে, যতই পড়াশোনা করুক না কেন আশানুরূপ ফল কিন্তু কুম্ভ রাশি কিন্তু আসতে চাইবে না, একটু ঠিকঠাক করতে হবে।
হুম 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 একটু গার্ড গার্ড করা।
অর্থাৎ গ্রহ যখন বিরুদ্ধ হয়, গ্রহ যখন বিরুদ্ধে থাকে পুরুষার্থ, পুরুষার্থ মানে কি পরিশ্রম, পরিশ্রম বেশি করতে হবে, চেষ্টা বেশি করতে হবে, খাটতে বেশি হবে, এবং তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক যে প্রতিকার এবং উপচারগুলো রয়েছে সেই উপচারগুলো কাজে লাগাতে হবে। মিনের ক্ষেত্রেও তাই, একদম মীন রাশির ওপরে শনি বসে থাকবে, এখন তো মিনের দ্বাদশে শনি রয়েছে, সুতরাং মিনের ক্ষেত্রেও কিন্তু রেজাল্টের রেজাল্টের ক্ষেত্রে কিন্তু একটু প্রভাব ফেলবে, আশাতীত ফল হতে চাইবে না, রেজাল্ট কিন্তু মনের মতো হতে চাইবে না। এই হচ্ছে বারোটা রাশি।
একজন বন্ধু আমাদের সঙ্গে রয়েছেন, নমস্কার, কে রয়েছেন টেলিফোন লাইনে?
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, হ্যালো হ্যালো, আপনাদের দুজনকে, হ্যাঁ আপনাদের দুজনকে নমস্কার।
হুম,
আমি কামারপুকুর থেকে বলছি।
কামারপুকুর থেকে বলছেন। আচ্ছা, অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলের সম্পর্কে জানবো। ছেলের নাম প্রীতম পাঁজা।
হুম
আচ্ছা, আপনি রিল্যাক্স হয়ে যান, ভয়ের কিচ্ছু নেই, আপনি ফোনে পেয়েছেন।
ভীষণ ভয় পাচ্ছি। হুম
বলুন, ডেট অফ বার্থ।
হুম দু হাজার মার্চের এক তারিখে হয়েছে।
হ্যাঁ
মার্চের এক তারিখ দু হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ কটায়?
চারটে পনেরো, বিকেল চারটে পনেরো।
বিকেল চারটে পনেরো। জন্মস্থান?
দু হাজার তো সালটা দু হাজার।
আরামবাগ। হ্যাঁ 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 হ্যাঁ
ফার্স্ট মার্চ, ফার্স্ট মার্চ দু হাজার, চারটে পনেরো।
হ্যাঁ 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 হ্যাঁ
কোথায় জন্মস্থান?
আরামবাগ, আরামবাগ।
আরামবাগে জন্ম। বেশ, জন্মবার হচ্ছে বুধবার ছিল।
আরামবাগে জন্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কর্কট লগ্ন ধনু রাশি, কর্কট লগ্ন ধনু রাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র নরগণ।
হ্যাঁ
কেমন?
হ্যাঁ
এইটা হচ্ছে হরস্কোপ।
দেখি কেমন হরস্কোপ, হরস্কোপে পাওয়ার আছে কিনা। আগেরটা তো প্রথমটা তো পাওয়ারই নেই, ছিল না, না এটা আবার ভালো রয়েছে। বৃহস্পতি কর্মস্থানে বসে রয়েছে, রবি বুধ একসঙ্গে রয়েছে, যদিও অষ্টমে রয়েছে। হ্যাঁ, তো মেন ব্যাপার হচ্ছে যে তবে এর একটা জড়ত্ব দোষ রয়েছে। ও এমনি সায়েন্স নিয়ে পড়েছে, তো ওকে হায়ার এডুকেশন করতে বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিএসসি পাস করেছে,
হ্যাঁ, এগ্রিকালচারে বিএসসি করেছে।
বাহ,
হ্যাঁ, তো আরও পড়াশোনা করতে বলুন, কারণ আড়াই দু হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই এমবিএ, হ্যাঁ ওই এমবিএ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, সামনে পরীক্ষা, ওটা ভালো হবে কিনা সেটাই জানতে চাচ্ছি।
হ্যাঁ ওর পড়াশোনার যোগ রয়েছে, ফার্দার এডুকেশনের যোগ রয়েছে, এমবিএ,
এমবিএ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এমবিএ পড়ুক, এমবিএ পড়ার যোগ রয়েছে, এমবিএ পড়লে ওর ভালো হবে, কেরিয়ার ভালো হবে।
করতে চাইছে।
হ্যাঁ,
বেশ, ধন্যবাদ ফোন করার জন্য। আমি একটুখানি আপনাদেরকে নাম্বারগুলো বলবো, যারা যোগাযোগ করতে চাইছেন একটু আগে থেকে বুকিং করতে হয় দাদার চেম্বার, মানে আপনারা প্রত্যেকেই জানেন। অনলাইন প্রেডিকশন পেতে যোগাযোগ করবেন eight five eight four zero three eight six three eight. দক্ষিণ কলকাতার গড়িয়াহাট যশোদা ভবন প্রতি সপ্তাহে বসছেন nine double zero seven nine three five eight three one. Barasat Dakbungalow মোড় এবং বর্ধমান জিটি রোডের চেম্বারের বুকিং নাম্বার থাকলো eight five eight four zero three eight six four zero. Durgapur বেনাচিতে প্রতি সপ্তাহে বসছেন দাদা, যোগাযোগ করুন, তার নাম্বার রয়েছে। আন্দামানের বুকিংও চলছে, সেখানেও আলাদা নাম্বার। এবং যদি বাকি সমস্ত যে চেম্বারগুলো আমি এখন বলবো, মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা, আন্দামান এবং মুম্বাই, সমস্ত চেম্বারে বুকিংয়ের জন্য আপনারা যোগাযোগ করুন eight five eight four zero three eight six three one.
একটু একটু আস্তে আস্তে বলে দাও। হ্যাঁ, আমার যে চেম্বারগুলো রয়েছে সেইগুলো হচ্ছে মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা, আন্দামান আর মুম্বাই।
আমি আসবো, ডিটেলটা আসবো একদম। বহরমপুর তেইশ তারিখ বর্ধমান এই মাসের, আর পঁচিশ তারিখ শিলিগুড়ি, যোগাযোগ করতে হবে,
হ্যাঁ, সব চেম্বারে দেখানোর ব্যাপারে একটাই বুকিং নাম্বার, এতগুলো ফোন নাম্বারে যদি মনে না থাকে eight five eight four zero three eight six three one. আর এখন এই নভেম্বর মাসে যারা দেখাবেন আমাকে, এই অষ্টধাতুর কামধেনুটা প্রত্যেককেই উপহার হিসাবে দেওয়া হবে।
উপহার দেওয়া হচ্ছে। আর পাশাপাশি
কামধেনু বাড়িতে রাখা অত্যন্ত শুভ, সেই বাড়িতে আর্থিক শ্রীবৃদ্ধি হয়, বাস্তুদোষ নাশ হয় এবং অনেক দিনের মনের ইচ্ছা যেটা পূর্ণ হচ্ছে না সেটা হয়। এই কামধেনুর সঙ্গে একটা বই পাবেন আমার, সেই বইটার নাম হচ্ছে সৌভাগ্যলিপি।
কিভাবে প্রতিষ্ঠা করবেন সব।
সেই বইতে অনেক রকম মন্ত্র, অনেক কিছু লেখা রয়েছে, অনেক রকম উপাচার, অনেক রকম টোটকা লেখা রয়েছে এবং এই কামধেনুটা কি করে প্রতিষ্ঠা করবেন তার বিস্তারিত বিবরণ লেখা রয়েছে।
আর জ্যোতিষ যারা শিখতে চাইছেন তারা অবশ্যই দাদা প্রত্যেকদিন বলে দেন।
দুটো দুটো শাখা রয়েছে, যারা জ্যোতিষ শিখতে চাইছে আমাদের বাগবাজার শাখা এবং দুর্গাপুর শাখা, সেখানে ফোন করে ভর্তি হতে পারেন।
হ্যাঁ
এক বছরের কোর্স, আমার তত্ত্বাবধানে আমি এই কোর্সটা শেখাই।
একদম। অনেক ধন্যবাদ দাদা আপনাকে, ধন্যবাদ আপনাদেরকে, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।